সো বলে দিলাম, আমি ভেবেছিলাম ভালোভাবে বলবো। তোমার আমিও এখান থেকেই কিনতে পারতাম সব। পাঁচ ছ হাজার টাকা নিয়ে আসলে কতগুলো শাড়ি হয়ে যেত। আমি একটা শাড়ি যেটা বললাম ডিসপুট, ওটার আর একটা আমার মা নিচ্ছে, তো ও মাসি ওই ছেঁড়াটাই নিয়ে নিচ্ছে একটু কম দামে, কিন্তু এত ভালো হয়েছে ছেঁড়াটাই নেই। Good morning, welcome or welcome back to our channel, welcome to the laughing bride. আর আজকে সকাল এখন বাজে এগারোটা। কালকে রাত থেকে না শরীরটা প্রচণ্ড খারাপ, তাই জন্য আজকে আমি এই কদিন পুজোর প্রেশার যেহেতু, তাই জন্য আগেই উঠে যাচ্ছিলাম, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। আমি সকালে উঠেছি, বাট ভাবলাম যে কোনো কাজ নেই, শুয়ে পড়ি। আর শঙ্খ পুরো মানে আমি তো অর্ধেক ঝুলটা ঝেড়েছি। আমাদের কি বলতো প্রত্যেক বছর লোক আসে ঝাড়ার, কিন্তু এবার ওই লোকটাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, আর we don't have his number, তো তাই জন্য পাওয়া যাচ্ছে না। অনেক দিন প্রায় আমরা খুঁজেছি, অনেক অল্টারনেটিভ লোক পাওয়াই যাচ্ছে না। তো শঙ্খ বললো ফেলে রেখে দরকার নেই, এত কিছু যখন করে ফেলি এটাও করে নিই। এবার আমি বললাম ঠিক আছে, এত কিছু সবাই করে নিই। এবার তো আমি কিছু না কিছু করেছিলাম, তার বাকিটা কালকে শঙ্খ ডিপ ক্লিনভাবে করেছে, মানে মেন শঙ্খই করেছে, আমি জাস্ট হালকা হালকা করছিলাম ওই নামে মাত্র, ওই পুরো ব্যাপারটা করেছি। কিন্তু আমি যেটা করেছি সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তোমরা আগে নিশ্চয়ই এইখানে দেখেছো আমি ব্লগ করছি, এই জায়গাটা থেকে ব্লগ করতাম। এবার এই জায়গাটা পেছনটা, এটা হচ্ছে আমাদের দোতলা যে বারান্দাটা, এই দেখো এটা পুরো ক্লিন করেছে। আর এই যে আমি এইটাই দেখো পুরো ক্লিন করেছি। এখানে এখানে যাবতীয় জিনিসপত্র রাখা ছিল, এখানে যাবতীয় মানে একটা আলমারি ছিল, অনেক কিছু ছিল। আর নতুন নতুন জামা কাপড় বিলিভ করবে না ছিল, নতুন নতুন অনেক মানে শাড়ি, টি শার্ট, তারপরে অনেক কিছু নতুন নতুন ছিল। এবার আমি ভাবলাম যে ক্লিন করে দিই, because এখানটা না পুজোর জন্য লাগে আর দেখতেও ভালো লাগে না। এখানটা আমরা সুন্দর করে সাজাবো, সুন্দর করে বসতে পারবো বিকেলবেলা। আর একটা জায়গা হলো না, আমাদের জায়গার খুব অভাব পুজোতে, মানে খুব অভাব হয়, তো তাই জন্য ভাবলাম এটা ক্লিন করে দিই। এটা পুরোটা আমি করেছি, আমার আমার সাথে গীতা দিও হেল্প করেছে। গীতাদি ব্লগ দেখে, যদি এটা না বলি আমাকে পিটাবে, তো যাই হোক গীতাদি আমার সাথে হেল্প করেছে। মেন উদ্যোগ বা সব কিছু আমি করেছি, গীতাদি ধুয়ে ফিরে দিয়েছে। আর শঙ্খ ঝুল ঝাড়ার দায়িত্বটা নিয়েছে। আর আজকে শুধু সিঁড়িগুলো বাকি, তাছাড়া ঘর দোর এত সুন্দরও করেছে না। যাই হোক আমি আর ও কি বলতো খুব নিট কাজ করে, আমিও ও মানে আমরা করি না করি না, বাট যখন করি না খুব নিট অ্যান্ড ক্লিনভাবে করবো, মানে একটা পিনও ফেলা যাবে না। তো ওপর আজকে ওই ইয়েগুলো করবে, ওই কি বলে বারান্দাগুলো করবে, এই সিঁড়িগুলো করবে। তো যাই হোক তারপর আজকে যাবো আমি ওই বাড়ি। তো আজকে যা যা হবে তোমাদের সাথে এই ব্লগটাতে শেয়ার করবো। তো চলো let's get started. প্রচণ্ড লেট হয়ে গেছে। আমি যাচ্ছি হচ্ছে শান্তিপুর মায়ের সাথে, আর মায়ের একটা ফ্রেন্ড ইলা মাসি, সেও যাবে ওই পুজোর শাড়িগুলো কিনতে। আর ট্রেন কি বলতো দুটো দশে, আমি রানিং অলরেডি লেট। সো বলে দিলাম, আমি ভেবেছিলাম ভালোভাবে বলবো, কিন্তু তাড়াহুড়ো করে বললাম তোমাদের। তো চলো এখন যাই।
এই জাস্ট নামলাম ট্রেনে, যা ভিড় ছিল বাপরে। এখন যাচ্ছি, আর আমরা যাচ্ছি হচ্ছে জোয়ারদার শাড়ি হাউস, ঠিক আছে? এটা আমি ব্লগ অনেক কিছু ভিডিও দেখেছি, আমি তোমাদেরকে ওখানে কালেকশন দেখবো, তোমরা চেক করতে পারো, খুব ভালো, জাস্ট অসম। এসে গেছি জোয়ারদার শাড়ি হাউস। চলো দেখি তোমাদের কয়েকটা কালেকশন দেখাবো, যা যা করবো সব শ্যুট করার চেষ্টা করবো, বাট বুঝতে পারছি না ভেতরে ভিড় কি ভিড় না। এই যে মা আর মাসি। হুম হুম ফাঁকা আছে। এটা হচ্ছে একটা কাউন্টার, আর একটা আছে সিল্কের। সিল্কেরটা বাইরে, তাই তো?
সিল্কেরটা বাইরে, ওই সাইডে নিচে দিয়ে নেমে যে আমাদের সাইডে সিল্কের কাউন্টার আছে।
আচ্ছা আচ্ছা, দেখো নিয়ে এসেছি ঠাকুরের জন্যই কিনতে, আমার জন্য টুকটাক নেবো, মেন ঠাকুরের জন্যই নিতে।
হুম, ব্লগ টক বানানো
কোনোবার আসে না, মানে কোনোবারই আসে না, এবার ফার্স্ট টাইমই এসেছি ঠাকুরের জন্য। ভাবলাম সবাই বলছে তো যাই দেখে আসার, কালেকশন দেখে তো ভালোই মনে হচ্ছে।
এখানেই আছে, আপনি দেখুন যেটা খুশি পছন্দ।
খুল মানে বার করবো এই কালো, আমার কালোতে ধরেছে তো দেখো।
হ্যাঁ, যেটা খুশি। তো লাল হবে না, এই যে হলুদে লাল সবুজ আসবে, দেখাবো?
হ্যাঁ দাও,
হ্যাঁ দেখো, নটা দাও এরকম শাড়ি।
এই নটা
হ্যাঁ মা দেখো কালারগুলো চুজ করো।
করো, অনেক করো, আমি বলছি কালার গুলো। এটা এটা নেব।
এটাও ভাল লাগছে মা, দেখো এটাও ভাল লাগছে,
যে কালার আছে,
হ্যাঁ ঠাকুরের তো।
এই দেখুন, এটা দেখুন,
বাহ ভালো লাগছে না মা?
এই যে পিঙ্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জটা ভালো, এটাও ভালো।
হ্যাঁ বলুন, ওটার দাম হচ্ছে সাড়ে ছশো টাকা।
এটা ভাল লাগছে না, এটা ভালো তার থেকে।
আমার ব্লুটাও ভাল লাগছে মা, ব্লুটা নেবো?
এই যে এই ব্লুটা না, এই ব্লুটা বেশি ভালো।
এই ব্লুটা ভালো। হ্যাঁ
দুই এক দুই তিন চার পাঁচটা হয়েছে, আর দিয়ে তো দাও।
কটা হলো? ওই যে ওই যে ওই যে
সাদা পেরোবে।
ঠাকুরের তো, হ্যাঁ এটা দাও।
ছটা
নটা
নটা। গামছা পাওয়া যায় গো? গামছা ঠিক আছে,
পাওয়া যাবে দিদি এখানে সব
আছে নিচে।
এটা না না, এটা দেয়নি, এই যে
এটা তো দিয়েছই
না, কোথায় দিয়েছে?
এটা দেয়নি, এটা দেয়নি, দিইনি এটা।
ডিপ কালার নিবি কেন?
আচ্ছা, কটা কালার লাগবে?
কাউকে দিবি তো, সে যদি আবার
না, দেবো না, এটা ঠাকুরের।
এই যে পিঙ্ক,
হ্যাঁ এটা দাও, এটা নিয়ে
এইটা ঠিক।
নটা হয়ে গেছে তো?
না না,
নাও, এটা নিয়ে নাও।
কটা হলো দেখে নিন।
নটা হয়নি। এটা দেবে কেন?
তিন আর তিনে ছয়, আর একে সাতটা হয়েছে, আটটা।
আটটা হয়েছে।
আর একটা সাদা দেবো দিদিভাই?
হ্যাঁ এতগুলো নিচ্ছি, কম হবে না?
এই শাড়িটাও মা দেখো কি ভাল লাগছে না,
এই যে দিদিভাই,
ভাল লাগছে মা। তোমাকে এখান থেকেই শাড়ি দিলে পারতাম।
অল বডি কাজ।
এই যে
ওটা ওটা কত দাম গো এটা?
আমি এই জন্য বলেছিলাম যে এখানে এসে কিনি।
না বলেছিলাম, বারে বারে বলেছিলাম আমার জন্য কিনবি না। এটা নিবি?
হ্যাঁ
দেবো এটা?
দুশো।
হ্যাঁ,
ব্রাইট কালার
খুব সুন্দর আর খুব সোবার। ওই শাড়িগুলো দেখাও না গো, এখানে যেগুলো আছে, এই যে এইগুলো।
বলুন না কোনটা আপনার যে কালারটা পছন্দ, আমি দেখাবো একটা?
হ্যাঁ দেখি এগুলো কি আছে গো। হ্যাঁ দেখি এগুলো কত গো?
আপনার পছন্দ মতো আপনি দেখবেন। এগুলোর দাম আছে মাত্র চারশো টাকা।
বাহ
এই যে দারুণ শাড়ি, দারুণ।
মা কি ভাল লাগছে না?
এই যে ওখানে নানান কালার আছে, আপনি ওইদিকে চলেন, আমি দেখাচ্ছি।
এই কালার আমার নেই। আর কি কি কালার আছে দেখো না গো, দেখে নিয়ে আসো না গো একটু দেখি।
আছে
যা তুই
এই যে
হ্যাঁ এই কালারটা ভালো লাগছে,
দারুণ কালার।
ব্রাইট লাগছে এই কালারটা। আচ্ছা আছে না
ওই তো, ওই তো কত বড় আয়না।
কোনটা মা? মা কোন কালারটা ভাল লাগছে দেখো তো। এটা নয় তো, এইটা না
তার জন্য একটা নেবেন।
ভাল লাগছে। যে তোমাকে এখান থেকে শাড়ি দিতে পারতাম, আর আমি এখান থেকে কিনতে পারতাম সব। পাঁচ ছ হাজার টাকা নিয়ে আসলে কতগুলো শাড়ি হয়ে যেত। আমি ওখান থেকে ফালতু ফালতু কিনলাম। আসলে প্ল্যান ছিল না যে এখানে আসার। ভাল লাগছে মা। আর তোমার তো শুধু লাল সাদা গো, অন্য রং না কেন? যেইটা দেখলে ওইটা নাও না, ওই যে যেটা প্রথমে সিল্কের কাউন্টার, সিল্কের কাউন্টারটা ওদের আলাদা জায়গা। ওই যে ওই যে ওই যে ওই যে সিল্ক সিল্ক ওইখানটাতে। এখানে ঠাকুরের জন্য নিলাম, আর আমিও দুটো চুজ করলাম, কিন্তু ভাবলাম যে এখনই কনফার্ম না করে সিল্কের ওখানে যদি পছন্দ আরও বেশি হয় তাহলে ওখান থেকে নেবো, এখান থেকে তাহলে নেবো না। আর ঠাকুরের জন্য তো ফিক্স নিয়ে নিয়েছি, কিন্তু এত বেশি রিগ্রেট হচ্ছে যে আমি ওখান থেকে কেন কিনলাম, এখান থেকেই সব কিছু কিনতে পারতাম। প্রথমে কি বলতো প্ল্যান ছিল, তারপর না ভাবলাম যে আর আসা হবে না, ওখান থেকেই কেনা হবে ঠাকুরের। বাট দেখা যাক। মা দেখে এসো, দেখে এসো, দেখে এসো।
ব্লাউজ দেখাচ্ছে দেখেছেন? হ্যাঁ, ওর পাশে দেখবেন ফিস মোটিভের টাইল টাইলস বসানো আছে,
ওই তো জিজ্ঞাসা করলেই বলে দেবে।
হ্যাঁ, ওটাই আমি এখান থেকে চিনে
ওইটা নিয়ে ওইটা নিয়ে আসো।
এইটা নিয়েছে মাসি। অনেকগুলো শাড়িতে ইচ্ছা করছিল, কিন্তু মা বললো বেশি নিস না। কেন বলো, শাড়ি তো বলতে গেলে কি বলো তো পরি না, তাই জন্য ভাবলাম যে ঠিক আছে এখন থাক। আমি একটা তাও নিয়েছি, খুব সুন্দর, ওটা মায়েরও পছন্দ হয়েছে, মাই পছন্দ করে দিয়েছে। আরও পরে পরের বছর এখানেই আসবো। দেখো ইনিশিয়ালি যদি জানতাম যে এখান থেকেই নেবো তাহলে এখানেই আসতাম, অনেক কিছু কিনতে পারতাম, বাট আমি নিয়ে নিয়েছি প্রথম। পরে কথা হয়েছিল যে আর আসা হবে না, ওখান থেকেই ঠাকুরের শাড়িগুলো নিয়ে নেবো, তো তাই জন্য আমি দেখাচ্ছি। দাঁড়াও, এটা ওই মাসিটা যে এসছে সে নিয়েছে, এইটা হচ্ছে আমি নিয়েছি বাড়িতেই। দাঁড়াও, এই যে এটা আমি নিয়েছি, হেব্বি সুন্দর কালার, এটা দাও তো। এটাও নিয়েছে, এইটা আমি যাই না। আর এইটা ঠাকুরের জন্য একটা ভালো, এইটা ওদের দুটো স্টোর আছে, মানে সামনে এটা হচ্ছে তাঁত বা এরকম ঢাকাই, আর একটা হচ্ছে সিল্কের। আমি নিচে নাম্বার মেনশন করে দেবো, না আমার নাম্বারটা, তোমরা আসতে পারো। আর অনেক আসলে আরও অফ করে দেয়, খুব ভালো বিহেভিয়ারও ভালো। ফার্স্ট টাইম আসলাম, আসলে আরও অফ করে দেবে, তো তোমরা আসতে পারো।
থেকে আমরা অনেক শাড়ি কিনেছি। তারপরে ও কালকে না আজকেই সকালবেলা বললো যাবে মা, তা আমি বললাম তো এত তাড়াতাড়ি আমরা খাই না। তখন একটা সময় আমরা আমি ভাত খেয়েছিলাম, হয়ে গেছিল। ওরা পৌনে দুটো দুটোই খায়।
হঠাৎ করে আসা হয়েছে বলে হঠাৎ।
এই পারে থাকে, এই পারে আমরা থাকি, ওরা ওই পারে থাকে।
ওদের গ্যারেজ, এটা তোমাদের গ্যারেজ না?
এটা বিলিং ঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত শাড়ি। শাড়ি নেওয়া হয়ে গেছিলো, তারপর আবার পছন্দ হলো, আবার এই দেখো এই শাড়িগুলো নিয়ে, এই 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 কালারটা ভাই, ওই যে ওই কালারটা নিয়ে আসো, ওই যে ওই কালারটা, ওই কালারটা, ওই কালারটা একটু ডিসপুট আছে ওই শাড়িটা, তাই জন্য নিয়ে এসছে আবার।
এই ওইটা নিয়ে যা, ওই ধরনের ওইটা নিয়ে যা, ওই রকম কলকা নিয়ে আয়,
শাড়িগুলো অসম্ভব লাগছে।
ওই কলকাতা নিয়ে যা, ওই রকম ধরনের নিয়ে আয়।
এরকম নিয়ে যা, হ্যাঁ এরকম কালার নিয়ে আসো, এরকম কালার, হ্যাঁ এগুলো নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যা, এইরকম
এটা রাখো মা, এটা ভালো লাগছে না মা?
হ্যাঁ
গায়ে ফেলো, একটু গায়ে ফেলো
না সব না তেমন লাগছে না, এটা
মা, এটা এটা ভালো লাগে, এটাই নিয়ে আসো, এটাই নিয়ে আসো।
এইরকমই চারটে পাঁচটা কালার নিয়ে আসো।
ওই শাড়িগুলো কি বলতো, ওটা ডিসপুট ছিল, তাই জন্য আবার ওই সিল্কের ওখানে যাচ্ছি। ওই সেম শাড়িটাই আমাদের লাগবে, ওটা যেহেতু ছেঁড়া, আর অন্য ওটার মানে অল্টারনেটিভ কোনো পছন্দ হচ্ছে না। তো মা ওখানে বসেছে, মায়ের আসলে পায়ে অসুবিধা, বুঝেছো তো, এতটা যে এসছে সেটাই অনেকটা। তো মা ওখানে বসেছে, আমি আর মাসি যাচ্ছি। একটা শাড়ি যেটা বললাম ডিসপুট, ওটার আর একটা আমার মা নিচ্ছে, তো ও মাসি ওই ছেঁড়াটাই নিয়ে নিচ্ছে একটু কম দামে, কিন্তু এত ভালো হয়েছে ছেঁড়াটাই নিয়ে। মা ফাইনালি এটা নিল, মাকে এটা দিলাম।
আমাদের দোষ বলুন তো, আপনি বুঝে নিন।
এই যে
অনেকে কম বলে, তিনশো বলে তো ওখান থেকে, এখানে এসে বলে আড়াইশো।
আগে আগমনী থেকে নিয়েছি, ওই দিনকে তো শ্যুট করতে পারিনি, মাঝখানে বলছিলাম যেহেতু স্টোরেজ ছিল না, তো ওটা আমি দেখাবো পরে। এইটাও দিলাম, এটা খুব সুন্দর। আর একটা কালার পছন্দ হয়েছিল, এই যে এইটা, ওইটা, বাট ওটা কি বলতো, অলরেডি মাকে ওই কালারে আমি শাড়ি দিয়েছি পুজোতে, তো এটাও ভালো লাগলো, এটা দিলাম।
দাও কাউন্টারে গিয়ে দেবো পয়সা, তাই তো?
তাই এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখন বাজে আটটা। পুরো না মানে এত ভারী ভারী ব্যাগ নিয়ে আমার আর মায়ের। তারপর স্টেশন থেকে নেমে অনেকটা দূরে রিক্সা বা টোটো পাওয়া যায় পাওয়া যায় তো প্রচণ্ড হেক্টিক হলো। আর এই দেখো কত কিছু কিনেছি, এক একটা দুটো, এইটা হলো ঠাকুরের ভালো শাড়ি যেটা, সেটা কিনেছি।
আর তুমি কখন বেরোবে? ওটা দাও তো শঙ্কর।
এটা দেখিয়েছি তো তোমাদের আগে। আর এই যে এইগুলো সব এনেছি, এই দেখো।
হ্যাঁ এটা দাও ঠাকুরের শাড়ি তো। আমি একটা এইটা নিয়েছি জানো শঙ্কর।
বিলিভ করো তোমরা যেতে পারো জোয়ারদার শাড়ি হাউস, জোয়ারদার শাড়ি হাউস, আমি নিচে নাম্বারটা মেনশন করে দেবো। ওদের বিহেভিয়ারও খুব ভালো, আর ওরা প্রচণ্ড ভালো, অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরা পাবে সব রকম অকেশনের, আর খুব ট্রেন্ডি শাড়ি পাওয়া যায় খুবই। এই একটা শাড়ি কিনেছি, কালারটা আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, এই যে হুম, অসাধারণ। আর বিলিভ করো, মানে কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কম্প্রোমাইজ না, কোয়ালিটিও ভালো।
চা জল হয়ে যাচ্ছে কিন্তু তোমার চা কই
খাচ্ছি দাঁড়াও, কোয়ালিটিও খুব ভালো, কোয়ালিটিও ভালো, আর দামটাও প্রচণ্ড রিজনেবল, প্রচণ্ড।
হয়? তোমরা বলে আজকে পাঁচ।
এই কালো শাড়িটা এক্ষুনি জাস্ট খুলেছিলাম, তখন ক্যামেরা অন করতে ভুলে গেছি। এই কালো শাড়িটা অসম্ভব সুন্দর। এই কালো শাড়িটা আমি আগমনী থেকে কিনেছি, বাট কি হয়েছে বলো তো, মানে কীরকম বলো তো, আমার কনফিউশনের একটা ব্যাপার হচ্ছে। আমি যেরকম তোমাদেরকে বলছিলাম, তো কালো শাড়িটা না আমার কনফিউশন লাগছিলো যে মানে I was confuse কি, তাই জন্য আমি ওখানে গিয়ে না আমি সব কালো দেখছি। মা বলছে তুই একটা নিয়েছিস নিয়েছিস আবার নিচ্ছিস। আমি বললাম মা আমার না লিটারেলি ওই কালোটাতে মন ভরেনি, তাই জন্য নেবো। এবার ভাবলাম যে শুধু শুধু আবার টাকা নষ্ট করবো, দরকার নেই। আর শাড়ি তো দেখো সত্যি কথা পরি না, পরের বছর নেবো। আর মা বললে যে পুজোর পরে আসিস, এবার পুজোর পরে কোন অকেশনে পরবো। তাও যাই হোক আমি কন্ট্রোল করলাম যে ঠিক আছে নিলাম না, because এটা কিনে না মন ভরছিল না। আবার এখানে এসে আমি আবার এই শাড়িটা একটু ট্রায়াল দিলাম কিছুক্ষণ আগে, এখন মনে হচ্ছে না শাড়িটাও সুন্দর, এরকম হচ্ছে লিটারেলি। আর তোমাদেরকে দেখাই এই শাড়িটা, এই দেখো, ও এটা তো এটা তো দেখিয়েছি, এটাও অসম্ভব সুন্দর। এবার আমি ভাবছি যে এই কটা দিনে ব্লাউজ পিস বানিয়ে দেবে নাকি আমি ব্লাউজ দিয়ে পরবো, এবার আমি বুঝতে পারছি না। আর একটা শাড়ি কিনেছি, আর একটা শাড়ি কিনেছি, এই যে এটা কালারটা না যতটা ক্যামেরায় দেখাচ্ছে ওর থেকে আরও বেশি মানে লাইট কালারটা, এটাও আমি আগমনী থেকেই কিনেছি। এই দুটো শাড়ি আমি কিনেছি। এটার সাথে ব্লাউজটা দাঁড়াও দেখো, এটার সাথে এই যে ব্লাউজ, ঠিক আছে, এটা আমি এটাও আমি ভাবছি যে বানিয়ে নেব। এবার এত শর্ট টাইমে আমি জানি না কোথায় বানিয়ে দেবে, দেখা যাক, let's see. ব্লাউজটা আমি আগের বছর দুর্গাপুজোতে কিনেছিলাম নতুন, অনেকগুলো আমি আগের বছর কিনেছিলাম, একটাও পরা হয়নি। এই বছর ভাবলাম এটা অষ্টমীতে আমি পরবো, যেহেতু আগের বছর আমার পরা হয়নি একটা। আবার এইগুলো না সব আমি আগের বছর কিনে কি বলতো ফিটিংস করিয়েছিলাম, because আমার গায়ে হচ্ছিল না, ব্লাউজটা ধুর সোজা হচ্ছে না। যাই হোক, এরকম খুব সুন্দর কুচি কুচি দেওয়া, একটাও হয় না।
এটা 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 খুলে দেবো,
এটা আমি পরেছিলাম না, এটাও খুলতে হবে, একটাও আমার গায়ে হচ্ছে না, একটাও না।
রেখে দে দুটো রাখ।
এই এই যে এই একটা ব্লাউজ আছে, এই দেখো, এই ব্লাউজটাও ইভেন আমার গায়ে হচ্ছে না। এই ব্লাউজটা আমি ভেবেছিলাম কালো শার্টের সাথে ড্রাপ করব, এটাও হচ্ছে না। সব আমাকে খুলতে হবে, সব মানে ইয়ে করতে হবে।